আমি তাকে প্রতিষ্ঠা করার জন্য দীক্ষা গ্রহণ করেছি। পরম পূজ্যপাদ মেজদা একটু ফাঁকা গেলেই, প্রণাম টনাম করতে গেলেই বলেন, শতরূপার পিছনে কি লেখা আছে বলতো? তোমাকে প্রতিষ্ঠা করাই হবে আমার জীবনের যোগ্য, আমাকে প্রতিষ্ঠা করার জন্য নয়। আমি শপথ নিয়েছি, ওত নিয়েছি, তোমাকে প্রতিষ্ঠা করাই হবে আমার জীবনের যোগ্য। সেই যোগ্যর কাজে আমি নিজেকে নিযুক্ত করেছি। ঠাকুর আচার্যদেব আমাদের নিযুক্ত করেছেন, সেইটা আমাদের চলাফেরার মধ্যে দেখতে হবে। আর নিযুক্ত মানে ঠাকুর যাকে দেখিয়ে দিয়ে গেছেন, আচার্য পরম্পরা, তাদের নির্দেশ আদেশ মান্য করে জীবনের বৃদ্ধি নিজের, অপরের জীবনের বৃদ্ধি, পারিপার্শ্বিক পরিবেশ, নিজের পরিবার, সবার বৃদ্ধির জন্য তিনি যা বলেন সেটা করার জন্য চেষ্টা করা। চেষ্টা করিব বলিয়া দীক্ষা গ্রহণ করিতেছি। তাই ঠাকুরের দুটো দিক আছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার ডিভাইন ফিলোসফি, আর শ্রী শ্রী ঠাকুরের কাজকর্ম। এটার মধ্যে কোনটা আমার আগে দরকার? আমি যেটা বলি একটু দয়া করে শুনবেন, আমি বেশি লেখাপড়া জানি না। দুটো দিক, শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী ঠাকুরের কাজকর্ম। আমি কোনটায় ধরবো আগে? এই ফান্ডামেন্টাল রাইটটা আমার কি আগে? আগে আমার রাইট হচ্ছে ইষ্টকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করা। ইষ্ট যদি আপনার মধ্যে প্রতিষ্ঠিত না হয়, এগুলো সব সেকেন্ডারি কাজ। আচ্ছা, যদি বলবেন, যেখানে আমি চিন্তা করেছিলাম কত বছর আগে গেছি গ্যাংটকে, কত কষ্ট করে, সে গ্যাংটকে মন্দির হচ্ছে। যে ছেলেটা করছে সাত আটটা দেশে সে লেখাপড়া নিয়ে ঘুরেছে, বিরাট কাহিনী। একটা মন্দির করছে সেখানে। আমরাও আগামী দিনে এখানে মন্দির করব। কিন্তু সত্যানুসরণে যেটা লেখা আছে, ঠাকুরত্ব জেগেছে আমাদের।
ওখানে একটা ওয়ার্নিং দিয়েছেন তিনি, যতক্ষণ না তোমার ঠাকুরত্ব জাগছে কেউ তোমার ঠাকুরও নয়, কেউ নয়, ফাঁকি দিলে ফাঁকি পেতে হবে। আমি এই ঠাকুরত্ব জায়গাটার মধ্যে প্রবেশ করতে চাচ্ছি। ঠাকুরত্ব জাগবেটা কি করে? দৈনন্দিন জীবনে দীক্ষার সময় যা যা অঙ্গীকার করেছি, যা যা ওত নিয়েছি, সেটা আমি আমার জীবনে ক্যারি অন করছি কিনা, ক্যারি করছি কিনা। ঠাকুরত্ব জাগবে কি করে সেটা ঠাকুরই বলে দিয়ে গেছেন আমাদের, আমাদের আর পড়াশোনা করার দরকার নেই। কিন্তু আমি সেইটা পালন করছি কিনা, সেটা যদি না করি, পৃথিবীতে অনেক মসজিদ হয়েছে, অনেক গির্জা হয়েছে, ভারতবর্ষে অনেক মন্দির হয়েছে, এগুলো তখন ইমেটেরিয়াল হয়ে যায়। কেন সেগুলোকে ধরবে কে? ধরার পরম্পরা আছে কিনা? ঠাকুর অনুকূলচন্দ্র সেটা দেখালেন। আমি যা করে গেলাম সেটাকে সংরক্ষণ করা, তো করে রাখা, মেন্টালি, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি তিনটা দিকই আমি যাদের রেখে দিয়ে যাচ্ছি, সেই আর্য কৃষ্টির মধ্যে দিয়ে আচার্যের যে পরম্পরা সেটা তোমাদের কাছ থেকে বয়ে নিয়ে যাবে। এ ফলো হিম, আচার্যকে ফলো করো, আমি তার মধ্যে আছি। সে যে বাক্য, যে কথা, যে নির্দেশ, যে আদেশ দিচ্ছে সেটা আমারই, আমি আচার্যকে মধ্যেই আছি। ওই যে বলে না, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। ঠাকুরত্ব, আপনি ঠাকুরকে ধরেছেন ঠাকুরকে পাওয়ার জন্য, সেটা পেয়ে গেছেন? হাত তুলে বলবেন? হ্যাঁ, দশজন লোক যাচ্ছে, পূজনীয় আচার্যদেব বর্তমান যাচ্ছে। একটা চোদ্দ বছরের শিশুকে যদি বলা হয় এই এতগুলা লোক যাচ্ছে, তুমি দীক্ষা নিবে কার কাছে? সে হাত দেখিয়ে দেবে আচার্য দেবের কাছ থেকে। কেন? সে ঠাকুরকে ক্যারি করছে, ঠাকুর তার মধ্যে আছে। এইটা আমাদের আচার আচরণের মধ্যে আছে কিনা? না আমরা কতগুলো অ্যাডভার্টাইজের মধ্যে চলে গেছি, কসমেটিক অনুষ্ঠানের মধ্যে চলে গেছি। তাই আমি এটাই বলবো জোর দিয়ে, যজন যাজন ইষ্টভীতি, যজনটার উপরে আমি প্রত্যেক সবসময় বেশি জোর দিই। আমি হতে পেরেছি কিনা, আমাকে দেখে আপনাদের ভালো লাগছে কিনা, না আমার শুধু দুঃখের কথা আপনাদের কাছে বন্টন করতে এসেছি কিছু সুবিধা নেবার জন্য। আমাকে ঠাকুর সেই জন্য কর্মী করেনি। শত কষ্টের মধ্যে দিয়ে অপরের দুঃখ গ্রহণ করে তার সমাধানকে, তার সমস্যাকে ঠাকুরের ডিভাইন ফিলোসফির মধ্যে মুক্ত করাই হবে আমার জীবনে কর্তব্য প্রতিটি মানুষের জন্য। সে সৎসঙ্গী হোক আর সৎসঙ্গে সে দীক্ষা আজকে নয়নি কালকে নিতে পারে। এই ঠাকুরত্ব জায়গাটার জন্যই তো প্রথম থেকে সকালে বলছেন। ভোরে কটায় উঠছেন আপনারা আজকে? আমরা আমি কটায় উঠেছি, আপনারা কটায় উঠেছেন? ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি করেছেন? ব্রহ্ম মুহূর্তে যে ইষ্টভীতি করতে বলছেন ঠাকুর, করেছেন? প্রার্থনা করেছি, থানকুনি খেয়েছি, গুরুজনদের প্রণাম করেছি, নারী নীতি সত্যানুসরণ পড়ি রোজ, সমবেত প্রার্থনা করি পরিবার সহ। আগে পরিবার দেখুন না, অন্যর পরিবার পরে দেখবেন, আমার পরিবারটাকে আগে দেখি। সব ধ্যান নাম ধ্যান করি, বইগুলোকে গুছিয়ে রাখি, বিভিন্ন উপজেলা কেন্দ্রে যে পাশে আচার্য সিংহাসন রাখতে বলছে সেগুলো আমি দেখি, যাই। তাহলে কি করে হবে ঠাকুরত্ব জাগবে আমার? আপনার তো চরিত্রের মধ্যে যেটা দাগলে ঠাকুরত্ব জাগবে, সেটা তো সকালে আপনি শতরুঙ্গাতে পড়ছেন, তারপরে তো ইষ্টভীতি ঠাকুর গ্রহণ করছেন। কি বলছেন? আমি অক্ষ দিই, আমি মানি, আমি নিরস কাম খুবই বসি, এই এগুলো আমরা তো বলছি। এই যে অ্যাডজেক্টিভ গুলো ঠাকুর যেটা বলেছেন, এটা টোটালটাকে যদি আমি অ্যাডপ্ট করতে পারি তাহলে আপনার ঠাকুরত্ব জাগবে। একদিন নেমে আসছে বর্তমান আচার্য তো উপর থেকে পুজোর দাদা বসে আছে, হালকা, খুব হালকা সময়, হঠাৎ তাকিয়ে বলছে, এই তোরা নাম ঠাম করিস? আর দিলীপ মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী, কন্ট্রাক্টর ছিলেন, দুজনে আচার্যদেবের কাছে গেছেন। তাই করা সোজা, কিন্তু সেটা রক্ষা করা, আজকে দিনে একটা বামুন খুঁজতে আমার মাথার টাকে চুল উঠে যাচ্ছে, একটা বামুন ঠাকুর পুজো করবে মাথার টাকে চুল উঠে যাচ্ছে। আমি বাস্তব কথাটা আপনাদের সামনে বললাম, আপনারা সবাই তাকে নিয়ে চলুন, আচার্যকে নিয়ে চলুন। আরেকটা কথা আমি বলে শেষ করব। আমরা একত্রিত হয়েছি এখানে, তাই এত সুন্দর উৎসব হয়েছে। ঠাকুরের একটা বাণী আমি বলি, একতায় যে ছেদ আনে সেই ছেদক, আর যে ছেদক সেই শয়তান। এই কর্মকার্যের মধ্যে কেউ ছেদ আনতে গেলে সেই শয়তান। এই আমাদের আগিয়ে যেতে হবে, আগিয়ে যেতে হবে। চড়াইবতী চড়াইবতী আচার্য যা বলেছেন তার যখন চোখ পড়ে গেছে, এখানে বিরাট একটা আনন্দধাম তৈরি হবে মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। এই আশা এবং আমার প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আমার জয়গুরু জানাই। আপনারা সবাই ভালো থাকুন। ঠাকুর যেটা চেয়েছে সেটা হয়ে যাতে আমরা উঠতে পেরে, আমার আমার পরিবার, আমি মানুষের কাছে যাতে যাজন হই, আমি যাতে আমার যাজন জনন যাই হোক আমি আগে হয়ে সেটাকে যদি আমি ডেলিভারি করতে পারি আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে, আমি যদি দুঃখের মধ্যে হাসতে পারি, তাহলেই মনে রাখবেন শ্রী শ্রী ঠাকুরকে আমি আমার জীবনে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এই আশা এবং কামনা রেখে আপনাদের সবাইকে আমি জয়গুরু জানাই। সবাই ভালো থাকবেন, সবাই ইষ্টমুখী হবেন, আচার্যমুখী হবেন। অসুবিধা হলে চলে যাবেন। তিন ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা সাত ঘন্টা তিনি আমাদের জন্য ব্যয় করছেন প্রত্যেক দিন।
আর কি, আর তো কিছু বলার নেই। খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, জিভটাকে কন্ট্রোল করবেন। জিভটা বড় সাংঘাতিক জিনিস। আমাকে চারটা মিষ্টি দিয়ে আরেকদিকে ফুচকা দিলে না, আমি ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটায় কিন্তু কিছু নাই, ওটা গেল প্রবৃত্তি, আসক্তি, যা বলতে পারেন। তাই ঠাকুর যে খাদ্য কথা বলেছে সেগুলো খেয়ে শরীরটাকে সুস্থ রাখবেন। জয় গুরু, সবাই ভালো থাকবেন।
জয় গুরু।